শিক্ষক নিবন্ধনের জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট টপিকস হচ্ছে নদ নদী। শিক্ষক নিবন্ধনের সকল পর্যায়ে নদ নদী থেকে আসা প্রশ্নগুলো আমরা দেখব। বাংলাদেশ ভারত অভিন্ন নদী কতটি? উত্তর হচ্ছে 54টি। বাংলাদেশের সবচাইতে বড় প্রাকৃতিক মৎস্য প্রজনন কেন্দ্র কোনটি? সঠিক উত্তর হচ্ছে হালদা নদী। পদ্মা ও মেঘনা নদীর মিলন স্থলের নাম কি? উত্তর হচ্ছে চাঁদপুর। বাংলাদেশ নদী গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে ফরিদপুরে। আরাকান পাহাড় হতে উৎপন্ন নদী কোনটি? সঠিক উত্তর হচ্ছে নাফ নদী। কোন নদী থেকে বাণিজ্যিক ভিত্তিতে মাছের রেণুপোনা সংগ্রহ করা হয়? সঠিক উত্তর হচ্ছে হালদা নদী। ব্রহ্মপুত্রের প্রধান শাখা কোন নদী? উত্তর হচ্ছে যমুনা নদী। বাংলাদেশ ও মিয়ানমার বার্মা কোন নদী দ্বারা বিভক্ত? উত্তর হচ্ছে নাফ নদী। বাকলান বাঁধ কোন নদীর তীরে অবস্থিত? উত্তর হচ্ছে বুড়িগঙ্গা।